চলে আসলাম তিনশো feat সে ভাইরাল ভিউ পয়েন্টে। তিনশো feat আসার সময় এরকম তিনটা ভিউ পয়েন্ট দেখতে পারবেন। আর এখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, আসলে ভয় লাগছিল, মনে হচ্ছিল পড়ে যাব। এখানে ছবি টবি তুলে ভিডিও করে তারপরে আমরা চলে গেলাম নীলাবাজারে। নীলাবাজারে এসেই এই বেলুনগুলা দেখে আমার বর এই বেলুন ফোটাতে ছিল। তারপরে হচ্ছে তার তো নিরিখ মাশাল্লাহ। আর আমি মাত্র পাঁচটা গুলি নিয়েছিলাম বেলুন ফোটানোর জন্য। বিশ্বাস করবেন না, এই ফার্স্ট টাইম আমার পাঁচটা বেলুনই আমি ফোটাতে পেরেছি, যেগুলো আমি টার্গেট করেছি। আমি তো আসলে এক একটা ফোটাচ্ছিলাম আর খুব আনন্দ পাচ্ছিলাম যে আমি যেটাই টার্গেট করছি সেটাই ফাটাতে পারছিলাম। বেলুন ফোটানো শেষ হয়ে যাওয়ার পরে আমরা চলে যাই চাপড়ি এবং হাঁসের মাংস খাওয়ার জন্য। আর এই পাশে হচ্ছে লাইনবদ্ধভাবে অনেক দোকান আছে যেখানে হাঁসের মাংস এবং চাপড়ি বিক্রি করে। এত পরিমাণে হাঁসের মাংস বিক্রি হয় যে তারা ড্যাগে করে এই হাঁসের মাংসগুলো রান্না করে।
এখানে বেশ কিছু সি ফুডের দোকান আছে যেখানে কোরাল মাছ, আরও রূপচাঁদা মাছ, কাঁকড়া, বিভিন্ন ধরনের সি ফুড পাওয়া যায়। আর আমরা এরই মাঝে চলে আসছি চাপড়ি খাওয়ার জন্য। চাপড়ি এবং হাঁসের মাংস খাবো, এখানে চলে আসছি। দেখতেই পারলাম যে চাপড়ি ভাত ছিল, আর এই পাশে রুমালি রুটি ভাত ছিল। রুমালি রুটি তৈরি করে তারপরে এই যে দিয়ে দিয়েছে কড়াইয়ের উপরে। আর আমরা এখানে আসার পরে এই যে টেবিল ফাঁকা ছিল, এখানে বসে পড়ি। আর এখানে দেখতেই পারছেন হাঁসের মাংস রান্না হয়েছে, আর আরেকটা চুলায় হচ্ছে হাঁসের মাংস রান্না করছিল। বিশাল একটা বড় কড়াইয়ের মধ্যে হচ্ছে হাঁসের মাংস রান্না করছে। বিশাল বড় একটা খুন্তি আছে এখানে। আর এদের নিয়ম হচ্ছে এদিকে রান্না করবে, যে রান্নাটা হয়ে যাবে সেটা হচ্ছে অন্য একটা পাতিলে ঢেলে রাখবে, আবার নতুন করে রান্না করবে, এইভাবেই চলে। আর আমরা অর্ডার দিয়ে বসে আছি চাপড়ি এবং হাঁসের মাংস খাওয়ার জন্য। হোটেলে কিন্তু অনেক ভিড় ছিল, সবাই ওয়েট করছিল চাপড়ি খাওয়ার জন্য।
চাপড়ি খেয়ে দেখবো। চাপড়ির চেহারা দেখতে পারছেন, এই যে হচ্ছে এখানে হচ্ছে দুইটা চাপড়ি, আর হচ্ছে এখানে হাঁসের মাংস। এখানে দিয়েছে হচ্ছে চার পিস হাঁসের মাংস, প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আর এই যে যে চাপড়ি প্রাইস হচ্ছে এক একটা দশ টাকা করে। আমরা নিয়েছি দুইটা চাপড়ি আর একটা হাঁসের মাংস। খেয়ে দেখি, দেখে তো মনে হচ্ছে অনেক ইয়ামি হবে খেতে, কেমন হয় সেটা এখন খেয়ে বলি। মাংসটা সফট আছে। বিসমিল্লাহ।
চাপড়িটা মচমচা মনে হচ্ছে।
হুম, অনেক মচমচা। এমনি খাইতেও কিন্তু ভালো লাগতেছে। আমি মনে করছি যে চাপড়িটা একটু মোটা হবে, কিন্তু না, অনেক পাতলা।
পাতলা।
হুম হুম, এবং মচমচা।
আচ্ছা, তাহলে আমার খেতে খুব একটা কষ্ট হবে না আশা রাখি।
না, মচমচা সুন্দর। আর মাংসটাও রান্নাটাও অনেক সুন্দর হয়েছে খেতে।
দুইটা চাপড়ি অর্ডার করি, তারপরে চাপড়িগুলো খেতে এত মজা লেগেছে যে পরে আরেকটা চাপড়ি অর্ডার করেছি, খুব মজা করে খেয়েছি।
এখনো কবজি ডুবে খাচ্ছে। তো বলেছিলাম
চাপড়ি আর হাঁসের মাংসটা
তো বলেছিলাম পেটে একটু জায়গা রাখতে, কারণ আমরা পরবর্তীতে আরো কিছু খাবো। যেমন এখানে সি ফুড পাওয়া যায়, ফিশ বারবিকিউ খাওয়ার ইচ্ছা আছে। যাক, এখন আবার হাঁটাহাঁটি করবো, তারপর আরো কিছু খাবো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটাহাঁটি করি। আর এখানে অনেকগুলো দোকান আছে, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের সাজগোজের জিনিসও পাওয়া যায়। আর এখানে মনে হচ্ছে যেন একটা মেলায় এসেছি। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। আমার এরা বাচ্চা তো অনেক ছোট, ও তো আসলে ওভাবে চলতে পারে না, এই জন্য আমরা দুইজনে একটু ঘুরছিলাম। তারপরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপরে চলে গিয়েছি সি ফুড খাওয়ার জন্য। অনেক জায়গায় আমরা ঘুরেছি যে সি ফুড খাবো, কোরাল মাছ আসলে ফ্রেশ মাছ পাচ্ছিলাম না, তাই আমরা এখানে চিকেনের আইটেম নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে স্কুইটি নিয়েছি, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের চিকেন আইটেম পাওয়া যায় আর হচ্ছে বিফের আইটেম পাওয়া যায়। তাই আমরা চিন্তা করলাম আগে চিকেন বা বিফ খেয়ে নিই। আবার অর্ডার দেওয়ার পরে আমরা সবাই মিলে একটু মজা করছিলাম। আর এখানে টেবিল পাওয়াটা অনেক দুষ্কর হয়ে পড়েছিল, কারণ এখানে এত পরিমাণে ভিড় ছিল যে টেবিল ফাঁকা পাচ্ছিলাম না। আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে হচ্ছে আমাদের খাবারগুলো চলে আসছে। আমরা নিয়েছিলাম হচ্ছে পরোটা, নিয়েছি হচ্ছে রুমালি রুটি, আর এখানে আছে বিফ শিক কাবাব, আর নিয়েছি চিকেন বটি কাবাব। আর আমরা স্কুইটি নিয়েছি, সেটা আসতে একটু লেট হবে, তাই আমরা এগুলো খাওয়া দাওয়া করার পরেই আমাদের সেই স্কুইটি চলে আসছে। কালারটা দেখেন, এই দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে, পুরো পুড়িয়ে ফেলেছে। জাস্ট খাওয়া দাওয়া শেষ করে পরে আমরা চলে আসছি চা খেতে। এখানে আমরা মালাই চা নিয়েছি, আর আমার বাচ্চাটা অনেক মজা করে মালাই চাটা খাচ্ছে।
আছি মা মেয়ে, এই যে বাচ্চা নিয়ে যাচ্ছি, প্রচন্ড ঠান্ডা আর অনেক বাতাস।
কিছুক্ষণের ভিতর আমরা পৌঁছে যাব কুড়িলে, ওখান থেকে আমরা পরবর্তী ট্রান্সপোর্টেশন নিয়ে নিব। এখানে রাস্তাটা দেখেন অনেক সুন্দর। বাংলাদেশে এরকম রাস্তা দেখা আসলে ভাগ্যের ব্যাপার বা থাকা। যতবার আমি এখানে এসেছি ততবারই আমার ভালো লাগছে।
হ্যাঁ, অনেক গ্রিন।
দেখেন গাড়ির স্পিডটা দেখেন কত দ্রুত গাড়িটা চলে যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। এরকম একটা রাস্তায় অটো নিয়ে আমরা যাচ্ছি ধীরে ধীরে এক্সপ্লোর করতে করতে, সেই লাগতেছে।